এই সাইকেলটা আসলে আমি কিভাবে বানালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video everyone. তো আজকে আমি অনেক অনেক বেশি এক্সাইটেড, কারণ হলো গিয়ে আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে। আর এই স্বপ্নটা হলো গিয়ে আমার এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা সাইকেল আছে, এই সাইকেলটা হলো গিয়ে আমার স্বপ্ন। তাহলে বলবেন যে কীভাবে? আসলে এই যে আপনারা দেখেন আমার এই সাইকেলটাতে আমি মোটর লাগাইছি, মিটার লাগাইছি, তারপরে ব্যাটারি আছে, যেই ব্যাটারি ফুল চার্জ দিলে প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো সাইকেলটা চালানো যায় কোনো ধরনের হেডেল দেওয়া। এই যে আমরা নর্মালি যখন সাইকেল ইউজ করি তখন আমরা এই হেডেলটা আমরা পায়ে দিয়ে দিয়ে থাকি, কিন্তু এইটাকে কোনো ধরনের হেডেল দেওয়া থাক কোনো ধরনের হেডেল দেওয়া লাগবে না, আপনি শুধু এইভাবে পাটা দিয়ে রাখবেন। আর এই যে এইখানে পিক আপ আছে, দাঁড়ান আমি এটাতে একটু অফ করে নেই, কারণ এটা যদি এখন অফ না করি তাহলে এটা হাল দিবে। সো এটা অফ করছি। এই যে এখানে পিক আপ আছে, এটাকে যখন এইভাবে ঘুরাবে মোটর বাইকের মতো তখনই কিন্তু এটা স্পিড দিবে। আর এই যে আমি এটা আবার অন করতেছি, দাঁড়ান, এই যে দেখেন, লাহাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, দৌড় মারে চিল, দৌড় মারে চিল। সাইকেলটা আবার ঠিক করা লাগবো, জনগণ পাবলিক বেড়া লাগাইয়া আসছিলাম, ফুইরা আসছিল। সো আপনারা দেখতে পারছেন যে কিলা খান দৌড় মারে। আমি আপনাদেরকে দেখাইতেছি যে এইটা কিভাবে ইউজ করতে হয়। এই যে দেখেন মিটার অন আছে, আবার আমার পা কিন্তু এইরকম আছে। আর এখন আমি যদি এটাতে এইভাবে পিক আপ দিই তাহলে কিন্তু এটা চলবে, আর যদি আমি পিক আপ না দিই তাহলে এটা চলবে না। আর এই জায়গায় আছে মানে গিয়ার, সাইকেলের এই যে গিয়ার আছে, এইটা কিভাবে কমাবো বাড়াবো এইটা হলো এই এইখানে এই দুইটা। আর এইটা একদমই ভিন্ন। এই যে উপরে যেটা আছে এখানে যদি আমি টাচ করি তাহলে তাহলে এটার স্পিড বাড়বে, আবার এই যে নিচে যেটা আছে এটাতে যদি আমি টাচ করি তাহলে স্পিড কমবে। আর মাঝখানটা যদি আমি টিপা মেরে ধরে রাখি তাহলে এটা অফ হয়ে যাবে, আবার অন করে অন করা যায় সেম টু সেম। আর এই যে দাঁড়া দেখেন আমি এইখানে পিক আপ দিতেছি, দেখবেন যে আপনার সাইকেল চলতেছে। দাঁড়ান, বিসমিল্লাহ। এই যে দেখেন সাইকেল এখন চলতেছে, কারণ আমি পিক আপ দিচ্ছি, সাইকেল চলতেছে। এই যে দেখেন আমার পা নাই, আমি ইউজ করতেছি না। আর এই দিকে বেশি যাওয়া যাবে না, কারণ এই জায়গার রাস্তাটা ভালো না। আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ। তো আমি আমার বাসাতে এখন চলে যাব, কারণ অনেক ঘোরাঘুরি করছি আর অনেকটাই ঠান্ডা ভাই, ঘোরাঘুরি আর কি করব, মানে ঠান্ডার জন্য যে ঘোরাঘুরি করা মুডটা আছে, মুডটাই নষ্ট হয়ে গেছে আমার। প্রথমে দেখছি যে এই যে দেখেন, প্রথমে দেখছি যে সকালে টাইম অনেক বেশি সূর্য আছে, বাইরে গেলে মোটামুটি ভালো একটা ভাব আসবে। তো যখনই বাইরে আসলাম দেখি যে না, I am ব্যর্থ হয়ে গেছি। সো দেখতে পাচ্ছেন কীভাবে একটা সাইকেল বানাইছি। সবাইকে ধন্যবাদ দেখার জন্য, বাই বাই।